আপনারা ভোটে দাঁড়ান কেন? টিকটক করার জন্য? মানুষের পাশে থাকতে জানেন আপনারা?
বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরাত জাহান, তিনি কেন নির্বিকার? সাঁইত্রিশ দিন পেরিয়ে যাওয়ার পরও কেন?
देखिए बिपाशा बासु की शादी हो गई करण से, अब सारी जिंदगी।
মানে এমনিতেই তো মানুষ মানে আপনাদের উপরে ক্ষেপে আছে, আর দ্বিতীয়বার কিন্তু আপনারা ওই এলাকায় ভোট করতে যাবেন না, নাহলে কিন্তু ঝাঁটা লাঠি নিয়ে কিন্তু তাড়া করবে। নমস্কার বন্ধুরা, প্রথম পাতায় আপনাদেরকে স্বাগতম। আজকে সন্দেশখালি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সন্দেশখালিতে আজ এতদিন ধরে অশান্তি চলছে, এত অভিযোগ আসছে শাসক দলের বিরুদ্ধে। আপনারা লক্ষ্য করবেন, এখন পর্যন্ত সেই এলাকার যিনি লোকসভার সাংসদ রয়েছেন নুসরাত জাহান, সেই টিকটকার যিনি কিনা সবসময় টিকটক করতেন, তার মুখ থেকে এখন পর্যন্ত সন্দেশখালি বিষয় নিয়ে কোনো কিছু বলতে আমরা শুনিনি বা দেখিনি। আপনারা লক্ষ্য করবেন, মানে তিনি একজন সাংসদ হয়ে তার, যেহেতু সন্দেশখালিটা তার লোকসভা বসিরহাটের অন্তর্গত পড়ছে, তো তারও তো একটা দায়িত্ব কর্তব্য বলে থাকে। এখন পর্যন্ত তার মুখ থেকে কোনো রকমের প্রতিবাদ বা কোনো রকমের আশ্বাস কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। কিন্তু এই যতদিন ধরে সন্দেশখালিতে প্রতিবাদ চলছে, গণ আন্দোলন চলছে, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে শাসক দলের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে, সেই সময় নুসরাত জাহান কোনো রকম প্রতিবাদ তো করেননি, উল্টো তিনি তার বন্ধু যশের সাথে কিভাবে ছবি পোস্ট করেছেন আপনারা দেখুন। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তিনি অ্যাক্টিভ রয়েছিলেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তিনি তার পোস্টগুলো কিন্তু করেছেন। কিন্তু তিনি এতটুকু তার লজ্জা বলে বোধ সম্মানটুকু নেই যে সাধারণ মানুষের সঙ্গে যে দাঁড়াবার যে একটা ব্যাপার থাকে, হ্যাঁ, একটা পার্লামেন্টের একজন মেম্বার হয়ে তার যেহেতু সন্দেশখালিটা তারই লোকসভার অন্তর্গত পড়ছে, তিনি ওখানে তো জানো একবারও তো গিয়ে দেখা করেও আসেননি সন্দেশখালির মানুষের সঙ্গে। এবং তিনি এখন পর্যন্ত কোনো রকমের সোশ্যাল সাইটে আজকাল বিশেষ মানে বিভিন্ন রকম হিড়িক পড়েছে যে কোনো কিছু হলেই সোশ্যাল সাইটে কোনো কিছু লিখে দেওয়া, সেটাও এখন পর্যন্ত তিনি করেননি। আপনি লোকসভার যে আপনি যে মেম্বার, আপনি কিন্তু মেম্বার হয়েছেন সেই সন্দেশখালির মানুষের, আপনার কিন্তু ভোট আপনাকে অবশ্যই দিয়েছে, আপনারও তাদের উপর একটা তাদের উপরে আপনার একটা দায়িত্ব কর্তব্য থাকে। যে সময় সন্দেশখালিতে ভয়াবহ অগ্নিগর্ভ পরিস্থিতির মতন হয়েছিল, সেই সময় তিনি ইনস্টাগ্রামে পোস্ট করছেন, এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করছেন, নরেন্দ্র মোদীকে আক্রমণ করছেন যে কেন আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে বাংলায়। সেটা একটা আলাদা বিষয়, আপনি প্রতিবাদ করতেই পারেন, কিন্তু সেই সময়ে সন্দেশখালিতে ভয়াবহ পরিস্থিতির সময় আপনি কিন্তু সন্দেশখালির মানুষের চিন্তাভাবনা আপনি কিন্তু করেননি। এখন পর্যন্ত আপনার কোনো রকমের আমরা প্রতিক্রিয়া দেখতে পাইনি। আপনারা ভোটে দাঁড়ান কেন? টিকটক করার জন্য? মানুষের পাশে থাকতে জানেন আপনারা? আজকে আপনি এরকম করছেন, আরও তো অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে, তাদেরকেও কিন্তু আমরা কোনো রকম মানে অ্যাক্টিভিটি দেখতে পাই না, অ্যাক্টিভ দেখতে পাই না। মানে এমনিতেই তো মানুষ মানে আপনাদের উপরে ক্ষেপে আছে, আর দ্বিতীয়বার কিন্তু আপনারা ওই এলাকায় ভোট করতে যাবেন না, নাহলে কিন্তু ঝাঁটা লাঠি নিয়ে কিন্তু তাড়া করবে।